রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, কুদরতি নজরে মায়ার নজরে একটু তাকাও। গভীর রাত পর্যন্ত তোমার বান্দারা বসে বসে তোমার কথা, তোমার হাবিবের কথা মনোযোগ দিয়ে শুনতেছে গো আল্লাহ। আমলখানা যদি পছন্দনীয় হয়, এর উসিলায় জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়া দাও। যারা হাত বাড়াইছি মালিক, জানি না কার জানি আমার মতো মা দুনিয়ায় নাই, কার জানি আদরের বাবা দুনিয়ায় নাই। আয় আল্লাহ, যেই মা একাধারে দশ মাস দশ দিন পেটে রাখলো, মার পেটে লাথি দিয়েছি, কত আরামের ঘুম হারাম করে দিয়েছি। মা খাইতে বসছে, কলিজায় লাথি মারছি, মা খানা থুইয়া উঠে গেছে। বাবা পাশের রুমে যায় জিগায়, কি হইছে গো, খানা খাইবা না? মা চোখের পানি মুছে কয়, কিছু হয় নাই, তুমি খাও, আমি পরে খাবো। তবুও বাবার কাছে নালিশ দেয় না, বাবার কাছে নালিশ দেয় না, তোমার সন্তান পেটে দেখে আমার কলিজায় লাথি মারছে। যে মা শীতের দিনে ভিজা বিছানায় শুইছে, আমি প্রস্রাব করে বিছানা ভিজায় দিছি, মা ভিজা বিছানায় শুইয়া আমাকে বুকে রাইখা সারা রাত কাটায় দিছে গো আল্লাহ। আমি ঘর থেকে রাগ করে বের হয়ে গেছি, সবাই ঘুমায় পড়ছে, কিন্তু মা ঘুমায় না। পিছনের দরজা দিয়া গভীর রাতে আম্মা কইয়া ডাক দিতে দেরি হয়, মার দরজা খুলতে দেরি হয় না। মা গো, তুমি এখনো বুঝি ঘুমাও না? মা কো, বাজান, তোমারে বাহিরে রেখে আমি মা কেমনে ঘুমাই? এখনো সন্তান যদি শহর থেকে বাড়িতে আসার খবর দেয়, মা সন্তানের চেহারা না দেখা পর্যন্ত সারা রাত জাইগা থাকে। এমনও মারে তুমি কবরে মাইরো না, এমনও মারে তুমি আযাব দিও না। ও মালিক, সন্তান মার কবরের পাশ দিয়া চইলা যায়, মা রুটা ডাইকা ডাইকা কয়, বাজান, কবরখানা দেইখাও কি মার কথা ইয়াদ হয় না? কবরখানা দেইখাও কি ইয়াদ হয় না, ইয়াদ হয় না? একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ো বাবা, আল্লাহ তোমার মার কবরখানাকে জান্নাতের বাগান বানায় দিবে। বাবার কবরের পাশ দিয়ে কত ছেলে গান গায়ে চইলা যায়।